খালোর কালীবাড়িতে বাগনানে কালকে গেছিলাম। কালকে কালকে হচ্ছে গিয়ে শুক্রবার ছাব্বিশ তারিখ, খুব সম্ভব ছাব্বিশ তারিখ। এই মায়ের কালকে বিরাজমান ছিলেন না, মায়ের খাঁড়াতে কালকে পূজা হয়েছে। কালকে না, মানে কদিন ধরেই হচ্ছে, রেনোভেশন করা হচ্ছে পুরো মন্দির চত্বর। তো মাকে আলাদা ঘরে রেখেছে, ওই ঘরে প্রবেশ নিষেধ। জগদ্ধাত্রী পুজো যেখানে হয় সেখানেই মায়ের পুজো হচ্ছে। আর সবুজ পুরোহিত মশাই, পুরোহিত মশাইয়ের নাম হচ্ছে সবুজ। সবুজ পুরোহিত মশাই আমার সাথে কথা অনুযায়ী আমাকে পাঠিয়েছে পাঠিয়েছেন এই মন্দিরের আরাধনা। তো আমি এটাও ভিডিওতে ইনক্লুড করলাম। আমি চালিয়ে যাচ্ছি, কারণ সবার বিভিন্ন রকম কাজ থাকে। আমার এই নেশাটা আছে, ভগবানই দিয়েছেন। এক একটা কয়েনের একটা পিঠ ব্রহ্ম আর একটা পিঠ কালী, এটা আমি নিশ্চিতরূপে বুঝতে পেরেছি। ওকে এরপর থেকে আর আনবো না আমি। কালকে খুব বৃষ্টি ছিল, মাঝে মাঝেই মেঘ করছে, পুরো বৃষ্টি, আসার সময় বেশি।
G P S signal lost.
আর শুধু জিপিএস সিগন্যাল লস্ট হয়ে যাচ্ছে।
Take the exit. Domjur, Warrior Road, then turn left onto Domjur, Warrior Road. In three hundred meters, take the ramp to National. Turn right.
Head south.
মন্দিরে এই পুরোহিত মশাই আমাকে ডেকে একটা কথা বললেন যে আপনার কেউ ক্ষতি করতে পারবে না, ক্ষতি করতে চাইবে কিন্তু কেউ পারবে না ক্ষতি করতে, মা আপনাকে পুরোপুরি রক্ষা করবেন। এই পুরোহিত মশাইয়ের কিছু বলার দরকার ছিল না আমাকে, যিনি যেচে বলছেন নিজে। আমার যেটা ফিলিংস হয়েছে সেটা হচ্ছে যে একই ব্রহ্ম বিভিন্ন দেহে বিরাজমান, এই জন্য উনি বলেছেন। এই শিব ঠাকুর, এই যে শিব, এই খোলা শিবলিঙ্গ বন্ধ থাকে, তালা মারা থাকে। এটা কালকে লোক এসেছিলো, ওই জন্য খুলেছিল। মৃত্যুঞ্জয় শিব, শিবের নাম মৃত্যুঞ্জয় শিব। গাড়িতে গাড়িতে বিভিন্ন জায়গায় মন্দির, মন্দির মানে দেখার মতো বিষয় যেখানে আছে সেগুলোতে দেখতে যেতে ভালো লাগে। মানে আমি বলতে চাইছি মসজিদও হতে পারে, মন্দির, কালী মায়, কালী মায়ের মূর্তির দর্শন, হ্যাঁ এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মন থেকে, ভেতর থেকে আসে আর কি। আর সাথে গাড়ি চালানো তো হয়ই হয়, গাড়ি চালানো না থাকলে হয়তো মানে হতো, হয়তো বলা যায় না, মা করাচ্ছেন হতোই। হ্যাঁ, মানে গাড়ি চালানোর সাথে মিশে গেছে।